রাহমাতুল লিল আলামিন যেই সময় দুনিয়ার মধ্যে আইলো, আমার আল্লাহ কয়, আমার হাবিব আমার নবী রাহমাতুল লিল আলামিন দুনিয়ার কোন পয়গম্বরের মতো না।
মতো না, আমার নবী অসাধারণ।
আমার নবী অসাধারণ। আমার নবীর সাথে এই দুনিয়ার কোনো মানুষের কোনো পয়গম্বরের তুলনা চলে না।
আমার নবীর সাথে এই দুনিয়ার কোনো মানুষের কোনো পয়গম্বরের তুলনা চলে না।
কারণ আমি আল্লাহ আমার হাবিবের শান এমনভাবে বর্ণনা করলাম, যেই কোনো জায়গার মধ্যে হোক আমি আল্লাহর কালেমা থেকে শুরু করে জান্নাত পর্যন্ত আমি আল্লাহর নামের সাথে আমার হাবিবের নাম মোবারক লাগায়া রাখছি।
কারণ আমি আল্লাহ আমার হাবিবের শান এমন ভাবে বর্ণনা করলাম, যেই কোনো জায়গার মধ্যে হোক আমি আল্লাহর কালেমা থেকে শুরু করে জান্নাত পর্যন্ত আমি আল্লাহর নামের সাথে আমার হাবিবের নাম লাগায়া রাখছি।
ইদা দুকির তো দুকির তামাই, আমি আল্লাহর জিকির যেখানে আমার নবীর জিকির সেখানে।
ইদা দুকিরতু মাই, আমি আল্লাহর জিকির যেখানে আমার নবীর জিকির সেখানে।
সুবহানাল্লাহ কোন। আরে আব্বুজি, আমি যদি আপনাদেরকে ছোট্ট একটা উপমা দিই, আরো ভালো করে আপনারা বুঝতে পারবেন।
আমি যদি আপনাদেরকে ছোট্ট একটা উপমা দিই, আরো ভালো করে আপনারা বুঝতে পারবেন।
নবী রাসূল যারা এই দুনিয়াতে আইসা নবী তারা হয় নাই, আমার আল্লাহ আমার মায়ার নবী সহ সমস্ত পয়গম্বরদেরকে দুনিয়াতে আসার আগে নবী করে আল্লাহ সিলেক্ট করে রাখছে।
নবী রাসূল যারা এই দুনিয়াতে আইসা নবী তারা হয় নাই, আমার আল্লাহ আমার মায়ের নবী সহ সমস্ত পয়গম্বরদেরকে দুনিয়াতে আসার আগে নবী করে আল্লাহ সিলেক্ট করে রাখছে।
শুধু তাই নয় বাবা, হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে আসার পরে বলে, দেখো আমি তো দুনিয়ার মধ্যে আগমন করলাম, আমি তো দুনিয়ার মধ্যে আসলাম, আমি তো শেষ নবী না, আমার পরে আরেকজন নবী আসতেছে।
শুধু তাই নয় বাবা, হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে আসার পরে বলে, দেখো আমি তো দুনিয়ার মধ্যে আগমন করলাম, আমি তো দুনিয়ার মধ্যে আসলাম, আমি তো শেষ নবী না, আমার পরে আরেকজন নবী আসতেছে।
অমুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমু আহমদ, আমার পরে একজন নবী আসতেছে, তার নাম হইল আহমদ।
অমুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ, আমার পরে একজন নবী আসতেছে, তার নাম হইল আহমদ।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
ঈসা আলাইহিস সালাম বাবা তিনি এমন একজন নবী ছিলেন যার আম্মা এই যার আম্মা ছিলেন বাইতুল মুকাদ্দাসের খাদেমা।
ঈসা আলাইহিস সালাম বাবা তিনি এমন একজন নবী ছিলেন যার আম্মা এই যার আম্মা ছিলেন বাইতুল মুকাদ্দাসের খাদেমা।
এই বাইতুল মুকাদ্দাসের খাদেমা হযরত মরিয়ম আলাইহিস সালাম।
এই বাইতুল মুকাদ্দাসের খাদেমা হযরত মরিয়ম আলাইহিস সালাম।
মরিয়ম আলাইহিস সালাম বলে, আমি যেই সময় গর্ভের মধ্যে ছিলাম, আমার মায়ের গর্ভের মধ্যে, মরিয়ম আলাইহিস সালামের মায়ের নাম ছিল হেনা।
মরিয়ম আলাইহিস সালাম বলে, আমি যেই সময় গর্ভের মধ্যে ছিলাম, আমার মায়ের গর্ভের মধ্যে, মরিয়ম আলাইহিস সালামের মায়ের নাম ছিল হেনা।
হেনা বলেন, আমার গর্ভের মধ্যে যখন সন্তান আসছিল, ওই সময় আমি মনে মনে চিন্তা করলাম, আমার মাবুদ আমারে যদি একটা ছেলে সন্তান দেয় গো, আমার সন্তানটারে আমি বাইতুল মুকাদ্দাসের খাদেম বানাবো।
হেনা বলেন, আমার গর্ভের মধ্যে যখন সন্তান আসছিল, ওই সময় আমি মনে মনে চিন্তা করলাম, আমার আমারে যদি একটা ছেলে সন্তান দেয় গো, আমার সন্তানটারে আমি বাইতুল মুকাদ্দাসের খাদেম বানাবো।
আর জোরে কন্যা সুবহানাল্লাহ।
আর জোরে বলুন সুবহানাল্লাহ।
কিন্তু আমার আল্লাহ ওই হেনার গর্ভের মধ্যে বাবা ছেলে সন্তান দেয় নাই।
কিন্তু আমার আল্লাহ ওই হেনার গর্ভের মধ্যে বাবা ছেলে সন্তান দেয় নাই।
আমার আল্লাহ হেনার গর্ভের মধ্যে একটা মেয়ে সন্তান দিছে।
আমার আল্লাহ হেনার গর্ভের মধ্যে একটা মেয়ে সন্তান দিছে।
ওই মেয়ে সন্তানটা গর্ভের মধ্যে যখন আসলো, ওই সময় মরিয়ম আলাইহিস সালামের আম্মা বলে, আমার মা মান্নত করছে ছেলে হইলে বাইতুল মুকাদ্দাসের খাদেম হবে, কিন্তু যখন আমি দুনিয়ার মধ্যে আইলাম রে, ওই সময় আমার মা আমার মা চিন্তার মধ্যে পড়ে গেছে, কি হইল বুঝলাম না।
ওই মেয়ে সন্তানটা গর্ভের মধ্যে যখন আসলো, ওই সময় মরিয়ম আলাইহিস সালামের আম্মা বলে, আমার মা মান্নত করছে ছেলে হইলে বাইতুল মুকাদ্দাসের খাদেম হবে, যখন আমি দুনিয়ার মধ্যে আইলাম ওই সময় আমার মা আমার মা চিন্তার মধ্যে পড়ে গেছে, কি হইল বুঝলাম না।
আমি মান্নত করছিলাম আমার পোলা হইলে পোলা তারে আমি ওই সময় বাইতুল মুকাদ্দাসের খাদেম বানাবো, কিন্তু আমার মেয়ে হইছে, আমি এখন কি করব?
আমি মান্নত করছিলাম আমার পোলা হইলে পোলা তারে আমি ওই সময় বাইতুল মুকাদ্দাসের খাদেম বানাবো, কিন্তু আমার মেয়ে হইছে, আমি এখন কি করব?
বাবারা আমার বন্ধু, আমার আল্লাহ পবিত্র কালামে পাকের মধ্যে ঘোষণা দিয়েছেন, আল্লাহ বলতেছেন ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা।
বাবা আমার আল্লাহ পবিত্র কালামে পাকের মধ্যে ঘোষণা দিয়েছেন, আল্লাহ বলতেছেন ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
আমার আল্লাহ ডাক দিয়া কই, আমি আল্লাহ এমন একজন হাবিব দুনিয়ার মধ্যে পাঠাইছি, আমার মায়ার নবী দয়ার নবী গো, জীবনে কোনোদিন মন ভরা কথা বলে নাই।
আমার আল্লাহ ডাক দিয়া কই, আমি আল্লাহ এমন একজন হাবিব দুনিয়ার মধ্যে পাঠাইছি। আমার মায়ার নবী দয়ার নবী গো, জীবনে কোনোদিন মন ভরা কথা বলেন নাই।
আমার নবী যাহা কিছু বলছে তাহা আমি আল্লাহ পাকের পক্ষ থেকে ওহী।
আমার নবী যাহা কিছু বলছে তাহা আমি আল্লাহ পাকের পক্ষ থেকে ওহী।
জবানটা খুলে কন্যা সুবহানাল্লাহ।
জবানটা খুলে কন্যা সুবহানাল্লাহ।
কেমন নবী আমার নবী, যেই নবীরে আমার আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠাইছেন পরে, কিন্তু সৃষ্টি করছেন আগে।
কেমন নবী আমার নবী, যেই নবীরে আমার আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠাইছেন পরে, কিন্তু সৃষ্টি করছেন আগে।
নাই নাই যেই সময় বাবা দুনিয়ার কোনো অস্তিত্ব নাই, নাই নাই আসমান নাই, নাই নাই বাবা কোনো কিছু নাই, ওই সময় আমার আল্লাহ আমার মায়ার নবীর নবী বানায়া রাখছে।
নাই নাই যেই সময় বাবা দুনিয়ার কোনো অস্তিত্ব নাই, নাই নাই আসমান নাই, নাই নাই বাবা কোনো কিছু নাই, ওই সময় আমার আল্লাহ আমার মায়ার নবীর নবী বানায়া রাখছে।
জবানটা খুলে কন্যা সুবহানাল্লাহ।
জবানটা খুলে কন্যা সুবহানাল্লাহ।
আরে আমার আরে আমার ইসাকালির বাবাজিরা রে, আরে আমার পর্দানিশীন মা মা বোনেরা, আমার মায়ার নবী কখন থেকে নবী জানেননি?
আরে আমার আরে আমার ইসাকালির বাবাজিরা রে, আরে আমার পর্দানিশীন মা বোনেরা, আমার মায়ার নবী কখন থেকে নবী জানেননি?
তাফসিরে রুহুল বায়ান আল্লামা ইসমাইল হাক্কি তিনি লিখতেছেন, কখন থেকে আমার মায়ার নবী নবী।
তাফসীরে রুহুল বায়ান আল্লামা ইসমাইল হাক্কি তিনি লিখতেছেন, কখন থেকে আমার মায়ার নবী নবী জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর সামনে আইসা আমার মায়ার নবীর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, জবানটা খুলে কন্যা ইয়া রাসূলুল্লাহ।
জিব্রাইল আলাইহিস সালাম আমার নবীর সামনে আইসা আমার মায়ার নবীরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, জবানটা খুলে কন্যা ইয়া রাসূলুল্লাহ। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, জবানটা খুলে কন্যা ইয়া ওলি আল্লাহ।
চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, জবানটা খুলে কন্যা ইয়া ওয়ালি আল্লাহ।
ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে।
ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে?
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
আরে আব্বুজি, আলোচনা অল্প সময় করব।
আরে আলোচনা অল্প সময় করব।
আরে আমার পর্দানিশীন মা আম্মা বোনেরা রে, তাফসিরে রুহুল বায়ানের মধ্যে আসলো, জিব্রাইল আলাইহিস সালামের কাছে আমার মায়ার নবী আইসা জিব্রাইলের কাছে আমার মায়ার নবী একটা প্রশ্ন করলো, জিব্রাইল রে, আমি নবী তোমার কাছে একটা জিনিস জানতে চাই।
আরে আমার পর্দানিশীন মা আম্মা বোনেরা রে, তাফসীরে রুহুল বায়ানের মধ্যে আসলো, জিবরাইল আলাইহিস সালামের কাছে আমার মায়ার নবী আয়েশা জিবরাইলের কাছে আমার মায়ার নবী একটা প্রশ্ন করলো, জিবরাইল রে, আমি নবী, তোমার কাছে একটা জিনিস জানতে চাই।
জিব্রাইল কই, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি জিনিস জানতে চান?
জিবরাইল ইয়া রাসূলুল্লাহ, আপনি কি জিনিস জানতে চান?
আমার নবী ডাকে দিয়া কয়, জিব্রাইল রে, আমি নবী জানতে চাই তুমি জিব্রাইলের বয়স কত?
আমার নবী ডাকে দিয়া কয়, জিবরাইল আমি নবী জানতে চাই তুমি জিবরাইলের বয়স কত?
চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ।
চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ।
আরে বাবা, এই তাফসীরের রুহুল বায়ান আমার ভাই মুফতি গিয়াসউদ্দিন তাহিরি লেখে নাই, সুন্নি উলামায়ে কেরাম যারা আছে বর্তমানে তারা লেখে নাই।
আরে বাবা, এই তাফসীরের রুহুল বায়ান আমার ভাই মুফতি গিয়াসউদ্দিন তাহিরি লেখে নাই, সুন্নি উলামায়ে কেরাম যারা আছে বর্তমানে তারা লেখে নাই।
এই কিতাবটা বাবা বহুত আগের কিতাব।
এই কিতাবটা বাবা বহুত আগের কিতাব।
তাফসীরের রুহুল বায়ানের মধ্যে আল্লামা ইসমাইল হাক্কি তিনি লিখতেছেন, আমার নবী জিজ্ঞাসা করে, জিব্রাইল রে, কোন কোন সময় থেকে তুমি জিব্রাইল আলাইহিস সালাম ছিলা, কোন সময় থেকে তোমার মনে আছে?
তাফসীরের রুহুল বায়ানের মধ্যে আল্লামা ইসমাইল হাক্কি তিনি লিখতেছেন, আমার নবী জিজ্ঞাসা করে, জিবরাইল কোন কোন সময় থেকে তুমি জিবরাইল আলাইহিস সালাম ছিলা, কোন সময় থেকে তোমার মনে আছে?
জিব্রাইল কই ইয়া রাসূলুল্লাহ, আমার তো সঠিক দিন তারিখ মনে নাই, কোন থেকে আমি জিব্রাইল ছিলাম, কোন সময় থেকে আমি জিব্রাইল আমিন তৈরি হয়েছে?
জিবরাইল ইয়া রাসূলুল্লাহ, আমার তো সঠিক দিন তারিখ মনে নাই, কোন থেকে আমি জিবরাইল ছিলাম, কোন সময় থেকে আমি জিবরাইল তৈরি হয়েছে?
হুজুর, তবে আমার মনে আছে গো, আমি জিব্রাইল চতুর্থ আসমানের মধ্যে একটা তারকা দেখছিলাম, যেই তারকাটা একবার যদি উদিত হইতো সত্তর হাজার বছর পর্যন্ত ওই তারকাটা উদিত অবস্থার মধ্যে থাকতো।
হুজুর, তবে আমার মনে আছে গো, আমি জিবরাইল চতুর্থ আসমানের মধ্যে একটা তারকা দেখছিলাম, যেই তারকাটা একবার যদি উদিত হইত সত্তর হাজার বছর পর্যন্ত ওই তারকাটা উদিত অবস্থার মধ্যে থাকতো।
আবার যদি ওই চন্দ্রটা যদি একবার যদি নেবা যাইতো তাইলে সত্তর হাজার বছর পর্যন্ত নিবা যাইতো।
আবার যদি ওই চন্দ্রটা যদি একবার যদি নেবা যাইত তাইলে সত্তর হাজার বছর পর্যন্ত নিবা যাইত।
ইয়া রাসূলুল্লাহ, আমি ওই তারকাটারে বাহাত্তর হাজার বার দেখছি।
ইয়া রাসূলুল্লাহ, আমি ওই তারকাটারে বাহাত্তর হাজার বার দেখছি।
জবানটা খুলে কন্যা সুবহানাল্লাহ।
জবানটা খুলে সুবহানাল্লাহ।
আমার নবী ডাকে দিয়া কই, জিবরাইল রে, এইটাই আর কেউ না রে, এইটাই আর কেউ না, তুমি চতুর্থ আসমানে যেই তারকাটা দেখেছো ওই তারকাটা হইলাম আমি নবী রাহমাতুল লিল আলামিন।
আমার নবী ডাকে দিয়া কই, জিবরাইল এই আর কেউ না, তুমি চতুর্থ আসমানে যেই তারকাটা দেখেছো ওই তারকাটা হইলাম আমি নবী রাহমাতুল লিল
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
সকলে আওয়াজ দিয়া কোন ইয়া রাসূলুল্লাহ, আর জবান খুলে পড়েন ইয়া রাসূলুল্লাহ।
সকলে আওয়াজ দিয়া কোন ইয়া রাসূলুল্লাহ। আর জবান খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ বললে গুনাহ হবে না সওয়াব হবে?
ইয়া রাসূলুল্লাহ বললে গুনাহ হবে না সওয়াব হবে?
আমার যুবক বাবারা, সাহাবাই কেরাম বলেছে ইয়া রাসূলুল্লাহ।
আমার যুবক বাবারা, সাহাবায়ে কেরাম বলেছে ইয়া রাসূলুল্লাহ।
এই জন্য সুন্নিরা ইয়া রাসূলুল্লাহ বলে।
এই জন্য সুন্নিরা ইয়া রাসূলুল্লাহ বলে।
ইয়া রাসূলুল্লাহ বললে বাতিলদের হৃদয়ের মধ্যে কম্পন সৃষ্টি হয়।
ইয়া রাসূলুল্লাহ বললে বাতিলদের হৃদয়ের মধ্যে কম্পন সৃষ্টি হয়।
বাতিলরা বলে ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না।
বাতিলরা বলে ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না।
সুন্নিরা বলে আমরা ইয়া রাসূলুল্লাহ ছাড়া বাঁচব না।
সুন্নিরা বলে আমরা ইয়া রাসূলুল্লাহ ছাড়া বাঁচবো না।
বাতিলরা বলে নবীর প্রয়োজন নাই।
বাতিলরা বলে নবীর প্রয়োজন নাই।
সুন্নিরা বলে আমরা নবী ছাড়া বাঁচব না, কারণ যেই নবী জান্নাতের মধ্যে থাকবে ওই নবী আমাদের প্রয়োজন, যেই নবী কবরের মধ্যে থাকবে ওই নবী আমাদের প্রয়োজন, যেই নবী হাসরের ময়দানে আমাদেরকে তাড়াবে ওই নবী আমাদের প্রয়োজন।
সুন্নিরা বলে আমরা নবী ছাড়া বাঁচবো না। যেই নবী জান্নাতের মধ্যে থাকবে ওই নবী আমাদের প্রয়োজন, যেই নবী কবরের মধ্যে থাকবে ওই নবী আমাদের প্রয়োজন, যেই নবী হাসরের ময়দানে আমাদেরকে হবে ওই নবী আমাদের প্রয়োজন।
সুন্নিরা নবী নবী করে, এই জন্য সুন্নিরা নবীর দিদার পাবে।
সুন্নিরা নবী নবী করে, এই জন্য সুন্নিরা নবীর দিদার পাবে।
যারা নবী মানে না তারা কখনো আমার নবীর দিদার পাবে না।
নবী মানে না, তারা কখনো আমার নবীর দিদার পাবে না।
চিৎকার মেরে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আমরা নবী চাই কি চাই না?
আমরা নবী চাই কি চাই?
লময়াতি নজিরুকা ফি নজরিন লময়া البحر على والموج تغا من بكشتو فا हो शोरबा मन बेकश तोफा हो शोरबा मंजीदार में हो बिगड़ी है हवा मोरे नैया पार लगा जाना या रसूल अल्लाह হাত উঠায় দেন, হাত উঠায় দেন সকলে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এরে আমার ইসহাকানির বাবাজিরা, আমি বলতেছিলাম আমার মায়ার নবী এই দুনিয়ার মধ্যে আসছেন নবী হইয়া। নবী চল্লিশ বছর বয়সে নবী হইছে। আমাদের দেশের মধ্যে কিছু জাহেল মৌলবী, আমাদের দেশের মধ্যে কিছু এমন মৌলবী বাহির হইছে যারা নবীর চল্লিশ বছর বয়সে নবুয়তি পাইছে বলে তারা বলে চল্লিশ বছরের আগে আমার নবী নবী ছিল না। এই কথা বলে আছে না নাই? জোরে কোন বাবা, আছে না নাই? আরেক মৌলবীরে শুনলাম, এই মৌলবী বলতেছে আল্লাহ বলে সর্বপ্রথম আল্লাহ বলে কলম বানাইছে।
আল্লাহ বলে সর্বপ্রথম আল্লাহ বলে কলম বানাইছে।
আল্লাহ বলতেছে যে আমি ওর কইতাছে, আল্লাহ বলতেছে আমি সর্বপ্রথম কলম বানাইছি, আর আমার নবী বলতেছে যে আমার আমার আল্লাহ সর্বপ্রথম আমার নূর মোবারক সৃষ্টি করেছে।
আল্লাহ বলতেছে যে আমি ওর কইতাছে, আল্লাহ বলতেছে আমি সর্বপ্রথম কলম বানাইছি, আর আমার নবী বলতেছে যে আমার আমার আল্লাহ সর্বপ্রথম আমার নূর মোবারক সৃষ্টি করেছে।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আউয়ালু মা খালাকাল্লাহু নূর।
আউয়ালু মা খালাকাল্লাহু নূর।
আল্লাহ বলতেছেন ও জগতের মানুষেরা, তোমরা আমার হাবিবের কথা শোনো।
আল্লাহ বলতেছেন ও জগতের মানুষেরা, তোমরা আমার হাবিবের কথা শোনো।
আমার হাবিব বলতেছে সর্বপ্রথম আমার আল্লাহ আমার নূর মোবারক আগে সৃষ্টি করছে।
আমার হাবিব বলতেছে সর্বপ্রথম আমার আল্লাহ আমার নূর মোবারক আগে সৃষ্টি করছে।
আর এই সমস্ত জাহেলে মোরাক্কাব যারা নিজেদেরকে মানুষের সামনে বড় মাওলানা প্রকাশ করতে চায়, মুখস্থ হাদিস আইসা টট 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 করে বলে, কিন্তু মূলত তাদের চিন্তা হলো নবীর শান আজমত কিভাবে ছোট্ট করা যায়।
আর এই সমস্ত জাহেলে মোরাক্কাব যারা নিজেদেরকে মানুষের সামনে বড় মাওলানা প্রকাশ করতে চায়, মুখস্থ হাদিস আইসা টট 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 করে বলে, কিন্তু মূলত তাদের চিন্তা হলো নবীর শান আজমত কিভাবে ছোট্ট করা যায়।
হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসকে তারা অস্বীকার করে।
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা হাদিসকে তারা অস্বীকার করে।
অবশ্য ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি দাদা উস্তাদ যিনি ছিলেন তিনি লিখতেছেন মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে লেখলেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস তিনি লিখতেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম আমার রাসূল পাকের নূর মোবারক সৃষ্টি করছে।
অবশ্য ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি দাদা উস্তাদ যিনি ছিলেন তিনি লিখতেছেন মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে লেখলেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা হাদিস তিনি লিখতেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম আমার রাসূল পাকের নূর মোবারক সৃষ্টি করছে।
জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, জুরকানি শরীফের মধ্যে এই জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস টুকুন আনা হয়েছে।
সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বুখারী শরীফের মধ্যে এই জাবের রাদিয়াল্লাহু তাআলা হাদিস আনা হয়েছে।
আজকে যারা বলে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর মোবারক আগে সৃষ্টি করে নাই, আমি বলবো তোমরা খুলে দেখো তাফসীরের রুহুল বায়ান, তোমরা খুলে দেখো ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি দাদা উস্তাদের কিতাব।
আজকে যারা বলে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর মোবারক আগে সৃষ্টি করে নাই, আমি বলবো তোমরা খুলে দেখো তাফসীরের রুহুল বায়ান, তোমরা খুলে দেখো ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি দাদা উস্তাদের কিতাব, এই কিতাবের মধ্যে আল্লাহ আমার রাসূল পাকের নূর মোবারক সর্বপ্রথম সৃষ্টি করেছেন, এটি আমার রাসূলকে দিয়ে আল্লাহ বলিয়ে দিয়েছেন।
এই কিতাবের মধ্যে আমার আল্লাহ আমার রাসূল পাকের নূর মোবারক সর্বপ্রথম সৃষ্টি করেছেন, এটি আমার রাসূলকে দিয়ে আল্লাহ বলিয়ে দিয়েছেন। জবান খুলে কন্যা সুবহানাল্লাহ।
জবান খুলে কন্যা সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আমার নবী কখন থেকে নবী, আমার নবী কখন থেকে নবী, এটি আমার নবী বলতেছে কুনতু নূরান বাইনা ইয়াদাই রব্বি ক্বাবলা খালকিল আদামা বিআরবাআতিন আশারাতিন আলফিল আম।
শুধু তাই নয়, আমার নবী কখন থেকে নবী, আমার নবী কখন থেকে নবী, এটি আমার নবী বলতেছে কুনতু নূরান বাইনা ইয়াদাই রাব্বি ক্বাবলা খালকিল আদমা বিআরবাআতিন আশারাতিন আলফিল আম।
আমার নবী বলে আমি তখন থেকে নবী যখন আদম সৃষ্টি হয় নাই।
আমার নবী বলে আমি তখন থেকে নবী যখন আদম সৃষ্টি হয় নাই, আদম সৃষ্টি হওয়ার চোদ্দ হাজার বছর আগে আমার আল্লাহ আমাকে নবী বানায়া রাখছে।
আদম সৃষ্টি হওয়ার চোদ্দ হাজার বছর আগে আমার আল্লাহ আমাকে নবী বানায়া রাখছে।
আওয়াজ দিয়ে এখন সুবহানাল্লাহ।
আজ এখন সুবহানাল্লাহ।
আপনারা বলবেন হুজুর হেরা যে কয় চল্লিশ বছর বয়সে নবী পাইছে, এই যে যেই মৌলবীগুলা বলে চল্লিশ বছর বয়সে নবী ছিল, চল্লিশ বছর আগে নবী ছিল না, আপনারা বলেন তো তারা কি একজনে একটা দলিল দিতে পারছে?
আপনারা বলবেন হুজুর হেরা যে কয় চল্লিশ বছর বয়সে নবী পাইছে, এই যে যে মৌলবীগুলা বলে চল্লিশ বছর বয়সে নবী ছিল, চল্লিশ বছর আগে নবী ছিল না, আপনারা বলেন তো তারা কি একজনে একটা দলিল দিতে পারছে?
আমি আজকে নামটা বলতে হয়, এখানে তো কিছুক্ষণ পর আমার পরপরই যিনি আপনাদের সামনে আলোচনা রাখবেন আমার প্রিয় বড় ভাই হযরতুল আল্লামা মাওলানা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, তিনি অত্যন্ত চমৎকারভাবে জাতির সামনে উপস্থাপন করেছেন যে আমার রসুল চল্লিশ বছর বয়সে নবী হয় নাই, নবী নবী হয়ে দুনিয়ার মধ্যে আগমন করছে।
আমি আজকে নামটা বলতে হয়, এখানে তো কিছুক্ষণ পর আমার পরপরই যিনি আপনাদের সামনে আলোচনা রাখবেন আমার প্রিয় বড় ভাই হযরত আল্লামা মাওলানা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, তিনি অত্যন্ত চমৎকারভাবে জাতির সামনে উপস্থাপন করেছেন যে আমার রাসূল চল্লিশ বছর বয়সে নবী হয় নাই, নবী নবী হয়ে দুনিয়ার মধ্যে আগমন করছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু ওই জাহেল মৌলবী, যে ঘুমটাওয়ালা মৌলবী, যার সামনে প্রশ্ন দিলে যেটা পারে সেটাও উত্তর দেয়, যেটা পারে না সেটাও উত্তর দেয়।
কিন্তু ওই জাহেল মৌলবী, যে ঘুমটাওয়ালা মৌলবী, যার সামনে প্রশ্ন দিলে যেটা পারে সেটা উত্তর দেয়, যেটা পারে না সেটা উত্তর দেয়।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
সেই আহম্মক মৌলবী, নাম হয়েছে আহমদুল্লাহ, সে বলতেছে নবী চল্লিশ বছর বয়সে নবী হয়েছে, তার আগে নবী নবী ছিল না।
সেই আহমদ মৌলবী, নাম হয়েছে আহমদুল্লাহ, সে বলতেছে নবী চল্লিশ বছর বয়সে নবী হয়েছে, তার আগে নবী নবী ছিল না।
আমাদের প্রিয় ভাই যখন বলল যে আপনি তাহলে আমার সাথে অফলাইন কিংবা অনলাইনে বসেন, আমি আপনার সামনে আপনার সাথে বসতে চাই যে নবী কত বছর বয়স থেকে নবী, কিন্তু তার কাছ থেকে কোনো সারা শব্দ আসে নাই, আসবে কিভাবে বাবা?
আমাদের প্রিয় ভাই যখন বলল যে আপনি তাহলে আমার সাথে অফলাইন কিংবা অনলাইনে বসেন, আমি আপনার সাথে আপনার সাথে বসতে চাই যে নবী কত বছর বয়স থেকে নবী, কিন্তু তার কাছ থেকে কোনো সারা শব্দ আসে নাই, আসবে কিভাবে? বাবা আসার তো সুযোগ নাই, কারণ হইছে তার ভিতরে পুঁজি নাই।
আসার তো সুযোগ নাই, কারণ হইছে তার ভিতরে পুঁজি নাই। সে জানে যদি আমাদের আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের সাথে বসে, তাহলে তার এক মিনিটও বসার তার হিম্মত নাই।
সে জানে যদি আমাদের আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের সাথে বসে, তাহলে তার এক মিনিটও বসার তার হিম্মত নাই।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
কারণ নবীর বিপক্ষে গেলে আমার আল্লাহর তরফ থেকে ওই বান্দাদেরকে আল্লাহ লানত দেয়।
কারণ নবীর বিপক্ষে গেলে আমার আল্লাহর তরফ থেকে ওই বান্দাদেরকে আল্লাহ লানত দেয়।
আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা।
আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা।
আল্লাহ বলেন নিশ্চয়ই যারা আমার হাবিব এবং আমি আল্লাহকে কষ্ট দেই, আমি আল্লাহ এই দুনিয়াতে এবং আখিরাতে তাদেরকে লানত দেই।
আল্লাহ বলেন নিশ্চয়ই যারা আমার হাবিব এবং আমি আল্লাহকে কষ্ট দেই, আমি আল্লাহ এই দুনিয়াতে এবং আখিরাতে তাদেরকে লানত দেই।
জবান খুলে কোন ঠিক কিনা?
জবান খুলে কোন ঠিক কিনা?
যদি তার বক্তব্য সঠিক হতো, তিনি যে বলছেন চল্লিশ বছরের আগে দয়াল নবী নবী ছিলেন না, চল্লিশ বছর বয়সে নবী হয়েছে, যদি আহমদুল্লাহর কথা সঠিক হতো তাহলে তিনি অবশ্যই বাহাসের মধ্যে আসতেন।
যদি তার বক্তব্য সঠিক হতো, তিনি যে বলছেন চল্লিশ বছরের আগে দয়াল নবী নবী ছিলেন না, চল্লিশ বছর বয়সে নবী হয়েছে, যদি আহমদুল্লাহর কথা সঠিক হতো তাহলে তিনি অবশ্যই বাহাসের মধ্যে আসতেন।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
শুধু তাই নয়, তার যে বক্তব্য, এই বক্তব্যের জন্য দ্বিতীয় কোনো বক্তব্য তিনি দিতে পারেন নাই, কোনো দলিল প্রমাণ তিনি দিতে পারেন নাই।
শুধু তাই নয়, তার যে বক্তব্য, এই বক্তব্যের জন্য দ্বিতীয় কোনো বক্তব্য তিনি দিতে পারেন নাই, দলিল প্রমাণ তিনি দিতে পারেন নাই।
আরেক মৌলবীকে দেখলাম কিছুদিন আগে জেল থেকে সারা পাইছে, আমির হামজা নাকি, সে বলতেছে যে আমাদের কাছে এত দলিল আছে, নবী চল্লিশ বছর বয়সে নবী হয়েছে, তার আগে নবী ছিল না।
আরেক মৌলবীকে দেখলাম কিছুদিন আগে জেল থেকে সারা পাইছে, আমির হামজা নাকি, সে বলতেছে যে আমাদের কাছে এত দলিল আছে, নবী চল্লিশ বছর বয়সে নবী হয়েছে, তার আগে নবী ছিল না।
যেই দলিল দিলে যে তাহিরি সাহেবের নাকি, কয় তাহিরি সাহেব এগুলো জানে না, আমরা আমাদের কাছে এত দলিল মজুদ আছে।
যে দলিল দিলে যে তাহেরী সাহেবের নাকি, কয় তাহেরী সাহেব এগুলো জানে না, আমরা আমাদের কাছে এত দলিল মজুদ আছে।
আরে ব্যাককল, তুই কইস তোর কাছে এত দলিল মজুদ আছে, একটা দলিল তো তুই দিলি না।
আরে ব্যাককল, তুই কইস তোর কাছে এত দলিল মজুদ আছে, একটা দলিল তো তুই দিলি না।
কথা কন না ঠিক কিনা?
কথা কন না ঠিক কিনা?
আমরা তো এখন দলিল দিচ্ছি যে নবী যে চল্লিশ বছরের আগেই নবী ছিলেন, নবী যে দুনিয়াতে আসার আগে আদম সৃষ্টির চোদ্দ হাজার বছর আগে আমার নবীকে আমার আল্লাহ নবী বানায় রাখছে।
আমরা তো এখন দলিল দিচ্ছি যে নবী যে চল্লিশ বছরের আগেই নবী ছিলেন, নবী যে দুনিয়াতে আসার আগে আদম সৃষ্টির চোদ্দ হাজার বছর আগে আমার নবীকে আমার আল্লাহ নবী বানায় রাখছে।
আমরা দলিল দিচ্ছি, কিন্তু তোমাদের শায়েখদের কাছ থেকে তোমাদের কাছ থেকে একটা দলিল আমরা পাই নাই।
আমরা দলিল দিচ্ছি, কিন্তু তোমাদের শায়েখদের কাছ থেকে তোমাদের কাছ থেকে একটা দলিল আমরা পাই নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাইলে বোঝা যায় তোমরা হইলা জামানার শ্রেষ্ঠতম কাজ্জাব।
তাইলে বোঝা যায় তোমরা হয় না
আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা?
আওয়াজ দিয়া বলেন ঠিক আল্লাহ বলেছেন লানাতুল্লাহি আলাল কাযিবিন।
আল্লাহ বলেছেন লানাতাল্লাহি আলাল কাযিবিন। আল্লাহ বলছে যারা মিথ্যা কথা বলে তাদের উপরে আমি আল্লাহ পাকের গজব।
আল্লাহ বলছে যারা মিথ্যা কথা বলে তাদের উপরে আমি আল্লাহ পাকের গজব।
কথা বলেন না ঠিক কিনা?
কথা বলেন না ঠিক কিনা?
এই জন্য আমার নবী আগেই বলে গেছেন যে বনি ইসরাইলের মধ্যে বাহাত্তরটা দলে বিভক্ত ছিল, কিন্তু আমার উম্মতের মধ্যে তিয়াত্তরটা দল হবে।
এই জন্য আমার নবী আগেই বলে গেছেন যে বনি ইসরাইলের মধ্যে বাহাত্তরটা দলে বিভক্ত ছিল, কিন্তু আমার উম্মতের মধ্যে তিয়াত্তরটা দল হবে, একটা দল হবে যেটা হলো জান্নাতি, আর বাহাত্তরটা দল থাকবে বাতিল।
একটা দল হবে যেটা হলো জান্নাতি, আর বাহাত্তরটা দল থাকবে বাতিল। তাদের কাছে গেলে ঈমান আমল হেফাজত থাকতে পারে না, ঈমান আমল হেফাজত থাকবে সুন্নিদের কাছে, কারণ মা আনা আলাইহি ও আসহাবি।
তাদের কাছে গেলে ঈমান আমল হেফাজত থাকতে পারে না, ঈমান আমল হেফাজত থাকবে সুন্নিদের কাছে। আলাইহি ওয়া আসহাবি, জবান খুলে বল সুবহানাল্লাহ।
জবান খুলে কোন সুবহানাল্লাহ। বাজান, আমি বলতেছিলাম আমার নবী রাহমাতুল লিল আলামিন কখন থেকে নবী?
আমি বলতেছিলাম আমার নবী রাহমাতুল লিল আলামিন কখন থেকে নবী?
আহা, নবী আসে নাই, নবী আসার আগে থেকেই আল্লাহ আমার রসুলকে রসুল বানায় রাখছে।
আহা, আসে নাই, নবী আসার আগে থেকেই আল্লাহ আমার রাসূলকে রাসূল বানায় রাখছে।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
ও বাজান, আমার নবী দুনিয়াতে যখন আসছে, নবীজির খতনা মোবারক আমার আল্লাহ করিয়ে করিয়ে এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন।
ও বাজান, আমার নবী দুনিয়াতে যখন আসছে, নবীজির খতনা মোবারক আমার আল্লাহ করিয়ে করিয়ে এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন।
শুধু তাই নয়, দুনিয়ার প্রত্যেকটা সন্তান যখন দুনিয়ার মধ্যে আসে তখন মায়ের নাবির সাথে আমার মায়ের নাবির সাথে আমার নাবি, আপনার মায়ের নাবির সাথে আপনার নাবি সংযুক্ত ছিল।
শুধু তাই নয়, দুনিয়ার প্রত্যেকটা সন্তান যখন দুনিয়ার মধ্যে আসে তখন মায়ের নাভির সাথে আমার মায়ের নাভির সাথে আমার নাভি, আপনার মায়ের নাভির সাথে আপনার নাভি সংযুক্ত ছিল।
কারণ কি বাজান?
কারণ কি বাজান?
কারণ হইল মায় খাইলে সন্তান খাইব, কিন্তু আমার আল্লাহ আমার রসুলকে স্পেশাল বানাইছে।
কারণ হইল মায় খাইলে সন্তান খাইব, কিন্তু আমার আল্লাহ আমার রসুলকে স্পেশাল বানাইছে।
আল্লাহ কয় আমি আল্লাহ মা আমেনার গর্ভে যদিও রাহমাতুল্লিল আলামিন দিয়ে দিছি, কিন্তু মা আমেনার নাবির সাথে আমার হাবিবের নাবির কোনো সম্পর্ক নাই।
আল্লাহ কয় আমি আল্লাহ মা আমেনার গর্ভে যদিও রাহমাতুল লিল আলামিন দিছি, কিন্তু মা আমেনার নাভির সাথে আমার হাবিবের নাভির কোনো সম্পর্ক নাই।
আমি আল্লাহ আমার রসুলকে নাবি কর্তন অবস্থায় দুনিয়ার মধ্যে পাঠাইছি।
আমি আল্লাহ আমার রসুলকে নাভি কর্তন অবস্থায় দুনিয়ার মধ্যে পাঠাইছি।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
বাজান, এই জন্য অল্প সময়ের মধ্যে আপনাদেরকে আমি বোঝাবো আমার মায়ার নবী, দয়ার নবী গো কেমন নবী, যেই নবীর উপমা, যেই নবী বেমিসাল, যেই নবীর উপমা বাজান আমি দিয়ে শেষ করতে পারবো না।
বাজান, এই জন্য অল্প সময়ের মধ্যে আপনাদেরকে আমি বোঝাবো আমার মায়ার নবী, দয়ার নবী গো, কেমন নবী, যেই নবীর উপমা, যেই নবী বেমিসাল, যেই নবীর উপমা বাজান আমি দিয়ে শেষ করতে পারবো না।
বাজান রে, আমার আল্লাহ সমস্ত নবী রসুলদেরকে বলছে, নবী রসুলারে খবর লইছনি, আমার হাবিব দুনিয়ার মধ্যে আগমন করবে।
বাজান রে, আমার আল্লাহ সমস্ত নবী রাসূলদেরকে বলছে, নবী রাসূলারে খবর লইছনি আমার হাবিব দুনিয়ার মধ্যে আগমন করবে।
আমার আল্লাহ বাজান, ইবলিশ শয়তান কিন্তু আগে সপ্ত আসমান পর্যন্ত যাইতে পারত, কিন্তু ঈসা আলাইহিস সালাম যেই সময় দুনিয়ার মধ্যে আগমন করলো সেই সময় থেকে ইবলিশ শয়তান চতুর্থ আসমানের উপরে যাইতে পারে না।
আমার আল্লাহ বাজান, ইবলিস শয়তান কিন্তু আগে সপ্ত আসমান পর্যন্ত যাইতে পারত, ঈসা আলাইহিস সালাম যেই সময় দুনিয়ার মধ্যে আগমন করলো সে সময় থেকে ইবলিস শয়তান চতুর্থ আসমানের উপরে যাইতে পারে না।
আমার মায়ার নবী গো, আমার দয়ার নবী যেই দিন দুনিয়ায় আইছে রে, ওই সময় থেকে ইবলিশ শয়তান প্রথম আসমানের মধ্যে উঠতে পারে না।
আমার মায়ার নবী গো, আমার দয়ার নবী যেই দিন দুনিয়ায় আইছে রে, ওই সময় শয়তান প্রথম আসমানের মধ্যে উঠতে পারে না।
আমার আল্লাহ কয় আমার নবী হইল রহমাতুল লিল আলামিন, এই জন্য শয়তান উপরে উঠতে পারবে না দুনিয়ার মধ্যে।
আমার আল্লাহ কয় আমার নবী হইল রাহমাতুল লিল আলামিন, এই জন্য শয়তান উপরে উঠতে পারবে না দুনিয়ার মধ্যে।
আমার হাবিবের উম্মতদেরকে ওয়াসওয়াসা দিলেও তারা যদি মাপ চায়, আমি আল্লাহর দরবারে মাপ চাইতে দেরি গো, আমি আল্লাহ মাপ দিতে দেরি করব না।
আমার হাবিবের উম্মতদেরকে ওয়াসওয়াসা দিলেও তারা যদি মাপ চায়, আমি আল্লাহর দরবারে মাপ চাইতে দেরি গো, আমি আল্লাহ মাপ দিতে দেরি করব না।
আওয়াজ দিয়ে কন্যা বাজান সুবহানাল্লাহ। মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তাই কি রে তোর কণ্ঠের গান, তাই কি রে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে ওরে, এমন মধুর লাগে। সুবহানাল্লাহ কন। ওরে গোলাপ নিরিবিলি নবীর কদম ছুঁয়েছিলি, ওরে গোলাপ নিরিবিলি নবীর কদম ছুঁয়েছিলি, তার কদমের খুশবু আজি, তার কদমের খুশবু আজি তোরা তোরে জাগে ওরে, তোরা তোরে জাগে। মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, মোর নবীরে লুকিয়ে দেখে তার পেশানির জ্যোতি মেখে, মোর নবীকে লুকিয়ে দেখে তার পেশানির জ্যোতি মেখে, ওরে ও চাঁদ রঙলি কি তুই, ওরে ও চাঁদ রঙলি কি তুই, গভীর অনুরাগে ওরে গভীর অনুরাগে। জবানটা খুলে একবার বলেন ইয়া রাসূলুল্লাহ। হুজুর রাহমাতুল লিল আলামিন যেই সময় দুনিয়ার মধ্যে আইলো, আমার আল্লাহ কয় আমার হাবিব আমার নবী রাহমাতুল লিল আলামিন দুনিয়ার কোন পয়গম্বরের মতো না, আমার নবী অসাধারণ। আমার নবীর সাথে এই দুনিয়ার কোন মানুষের কোন পয়গম্বরের তুলনা চলে না। কারণ আমি আল্লাহ আমার হাবিবের শান এমন ভাবে বর্ণনা করলাম, যেই কোনো জায়গার মধ্যে হোক আমি আল্লাহর কালেমা থেকে শুরু করে জান্নাত পর্যন্ত আমি আল্লাহর নামের সাথে আমার হাবিবের নাম মোবারক লাগায়া রাখছি। ইদা দুকিরতু দুকিরতা মাই, আমি আল্লাহর জিকির যেখানে আমার নবীর জিকির সেখানে।
সুবহানাল্লাহ কোন। আরে আব্বুজি, আমি যদি আপনাদেরকে ছোট্ট একটা উপমা দেই, আরো ভালো করে আপনারা বুঝতে পারবেন। নবী রাসূল যারা এই দুনিয়াতে আইসা নবী তারা হয় নাই, আমার আল্লাহ আমার মায়ার নবী সহ সমস্ত পয়গম্বরদেরকে দুনিয়াতে আসার আগে নবী করে আল্লাহ সিলেক্ট করে রাখছে। শুধু তাই নয় বাবা, হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে আসার পরে বলে, দেখো আমি তো দুনিয়ার মধ্যে আগমন করলাম, আমি তো দুনিয়ার মধ্যে আসলাম, আমি তো শেষ নবী না, আমার পরে আরেকজন নবী আসতেছে। অমুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমু আহমদ, আমার পরে একজন নবী আসতেছে, তার নাম হইল আহমদ। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম বাবা তিনি এমন একজন নবী ছিলেন যার আম্মা এই যার আম্মা ছিলেন বাইতুল মুকাদ্দাসের খাদেমা। এই বাইতুল মুকাদ্দাসের খাদেমা হযরত মরিয়ম আলাইহিস সালাম। মরিয়ম আলাইহিস সালাম বলে, আমি যেই সময় গর্ভের মধ্যে ছিলাম, আমার মায়ের গর্ভের মধ্যে, মরিয়ম আলাইহিস সালামের মায়ের নাম ছিল হেনা। হেনা বলেন, আমার গর্ভের মধ্যে যখন সন্তান আসছিল, ওই সময় আমি মনে মনে চিন্তা করলাম, আমার মাবুদ আমারে যদি একটা ছেলে সন্তান দেয় গো, আমার সন্তানটারে আমি বাইতুল মুকাদ্দাসের খাদেম বানাবো। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। কিন্তু আমার আল্লাহ ওই হেনার গর্ভের মধ্যে বাবা ছেলে সন্তান দেয় নাই। আমার আল্লাহ হেনার গর্ভের মধ্যে একটা মেয়ে সন্তান দিছে। ওই মেয়ে সন্তানটা গর্ভের মধ্যে যখন আসলো, ওই সময় মরিয়ম আলাইহিস সালামের আম্মা বলে, আমার মা মান্নত করছে ছেলে হইলে বাইতুল মুকাদ্দাসের খাদেম হবে, কিন্তু যখন আমি দুনিয়ার মধ্যে আইলাম রে, ওই সময় আমার মা আমার মা চিন্তার মধ্যে পড়ে গেছে, কি হইল বুঝলাম না। আমি মান্নত করছিলাম আমার পোলা হইলে পোলা তারে আমি ওই সময় বাইতুল মুকাদ্দাসের খাদেম বানাবো, কিন্তু আমার মেয়ে হইছে, আমি এখন কি করব? বাবারা আমার বন্ধু, তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো, ধরার যে জন তাকে ধরো, ধরার যে জন তাকে ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার রিজিকে পরে অবাধ্য হই কেমন করে, তোমার রিজিকে পরে অবাধ্য হই কেমন করে, খুঁজে না পাই কোনো বাসা, খুঁজে না পাই কোনো বাসা, শুকুর গুজার করার আল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে সকলে যারা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে আপনাদের কাছে মিনতি করতেছি আমি, আপনারা সকলে বসে যান।
সকলে সকলে যারা দাঁড়িয়ে আছেন মেহরবানি করে আপনাদের কাছে মিনতি করতেছি আমি, আপনারা সকলে বসে যান।
পর্যাপ্ত পরিমাণ এখনো জায়গা আছে, আপনারা যারা দাঁড়িয়ে আছেন সকলে বসে যান।
পর্যাপ্ত পরিমাণ এখনো জায়গা আছে, আপনারা যারা দাঁড়িয়ে আছেন সকলে বসে যান।
আমি আলোচনা লম্বা করব না, যেহেতু আমাদের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আলহাজ সুফি মোহাম্মদ মিজানুর রহমান চৌধুরী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী আমার দাদাজান চলে এসেছেন।
আমি আলোচনা লম্বা করব না, যেহেতু আমাদের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আলহাজ সুফি মোহাম্মদ মিজানুর রহমান চৌধুরী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী আমার দাদাজান চলে এসেছেন।
আজকের মাহফিলের মেহমান প্রধান আলোচক, সারা বাংলার আলম সৃষ্টিকারী বাতিলের আতঙ্ক, যার নাম শুনলে অন্তত পক্ষে বাতিলদের বুক গুলতে হয়, কথা কন ঠিক কিনা?
আজকের মাহফিলের মেহমান প্রধান আলোচক, সারা বাংলার আলোক সৃষ্টিকারী বাতিলের আতঙ্ক, যার নাম শুনলে অন্তত পক্ষে বাতিলদের বুক গুলতে হয়, কথা কোন ঠিক কিনা?
আপনারা বর্তমানে দেখেছেন সোশ্যাল মিডিয়ার মধ্যে যারা বাতিল তাদের পায়জামা গরম হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা?
আপনারা বর্তমানে দেখেছেন সোশ্যাল মিডিয়ার মধ্যে যারা বাতিল তাদের পায়জামা গরম হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা?
এমন কোন বাপের পোলা জন্ম হয় নাই।
এমন কোন বাপের জন্ম হয় নাই।
আমার ভাই যে চ্যালেঞ্জ ছড়িয়ে দিয়েছে যে আমার রাসূল চল্লিশ বছর বয়সে নবী হয় নাই, নবী দুনিয়ার মধ্যে নবী হয়ে আগমন করেছে, কোন বাপের পোলা জন্ম হয় নাই।
আমার ভাই ছড়িয়ে দিয়েছে যে আমার চল্লিশ বছর বয়সে নবী হয় নাই, নবী দুনিয়ার মধ্যে নবী হয়ে আগমন করেছে, হয় নাই।
আমার ভাই পীর মুফতি আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরী সহ সুন্নি ওলামায়ে কেরামের সামনে এটা প্রমাণ করতে নবীর চল্লিশ বছর আগের জিন্দেগি এটা গ্রহণ করা যাবে না, নবীকে চল্লিশ বছর আগে মানা যাবে না, কথা কোন ঠিক কিনা?
আমার ভাই আল্লাহ প্রমাণ করতে নবীর চল্লিশ বছর আগের জিন্দেগি করা যাবে না, নবীকে চল্লিশ বছর আগে মানা যাবে না, কথা ঠিক কিনা?
যদি তাদের হিম্মত থাকতো, তাদের যদি দলিলের জোর থাকতো, তাইলে অবশ্যই এতদিন দেখতেন তারা বাহাসের জন্য বসে যাইতো, বাহাসের মধ্যে তারা আসতো, কথা কোন ঠিক কিনা?
যদি তাদের হিম্মত থাকতো, তাদের যদি দলিলের থাকতো, তাইলে অবশ্যই এতদিন দেখতেন তারা বাহাসের জন্য বসে যাইত, বাহাসের মধ্যে তারা আসতো, কথা কোন ঠিক কিনা?
বলেন বলেন কথা বলেন ঠিক কিনা?
বলেন বলেন কথা বলেন ঠিক কিনা?
আমার ভাই তো আজকে থেকে প্রায় বিশ পঁচিশ দিন আগে মনে হয় চ্যালেঞ্জ দিছে, তাদেরকে অনলাইন অফলাইনে বসার জন্য চ্যালেঞ্জ দিয়েছে, বসতে পারে না, এক মাস হয়ে গেছে।
আমার ভাই তো আজকে থেকে প্রায় বিশ পঁচিশ দিন আগে মনে হয় চ্যালেঞ্জ দিছে, তাদেরকে অনলাইন অফলাইনে বসার জন্য চ্যালেঞ্জ দিয়েছে, বসতে পারে না, এক মাস হয়ে গেছে, হ্যাঁ এক মাস হয়েছে।
হ্যাঁ, এক মাস হয়েছে। শুধু বলে আমাদের কাছে দলিল আছে, কিন্তু একটা সান্দুর ফলায়ও দলিল দিছে না।
শুধু বলে আমাদের কাছে দলিল আছে, কিন্তু একটা সান্দুর ফলায়ও দলিল দিছে না।
দিছে বাবা? কোন দলিল দিছে?
দিছে বাবা? কোন দলিল দিছে?
দিতে পারে নাই। কাজেই আমি বলবো, আপনারা যদি আলোচনা শোনেন তাহলে সুন্নি ওলামায়ে কেরামদের আলোচনা শুনবেন, যারা বাতিল এদের আলোচনা শোনা যাবে না।
দিতে পারে নাই। কাজেই আমি বলবো, আপনারা যদি আলোচনা শোনেন তাহলে সুন্নি ওলামায়ে কেরামদের আলোচনা শুনবেন, যারা বাতিল এদের আলোচনা শোনা যাবে না, এদের আলোচনা শুনলে মানুষের ঈমান নষ্ট হয়ে যায়।
এদের আলোচনা শুনলে মানুষের ঈমান নষ্ট হয়ে যায়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন।
আমি আর আলোচনা লম্বা করব না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমাকে দেখবেন।
আমি আর আলোচনা লম্বা করবো না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমাকে দেখবেন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।